আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, শিক্ষক নিবন্ধনের ধারাবাহিক ক্লাসের এ পর্বে আমরা আঠারোতম প্রভাষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, to read between the lines means. তা দেখো, to read between the lines means এর অর্থ হচ্ছে তাৎপর্য বুঝে পড়া। এখন দেখি এই চারটা অপশনের কোথায় তাৎপর্য বুঝে পড়া এমন অর্থ দেয়। দেখো, প্রথম অপশানে বলা আছে কি টু কনসেন্ট্রেট। টু কনসেন্ট্রেট মানে কি মনোযোগের সহিত পড়া, কিন্তু এখানে কলম বলা তাৎপর্য বুঝে পড়া মানে ভিতর থেকে বুঝে পড়া। দেখো, খ নম্বরে বলা আছে কি টু রিড লিভিং স্পেস মানে কি স্পেস পরিত্যাগ করে পড়া, না এটা তো হয় না। দেখো, গ নম্বর অপশানে দেওয়া আছে কি to grasp the hidden meaning, তার বাংলা কলাম উপলব্ধি করে পড়া বা তাৎপর্য বুঝে পড়া। তা আমাদের ছাব্বিশে অ্যান্সার হবে কি ঘ। ঘ নম্বরে কি দেওয়া ছিল টু রিড কুইকলি, তাড়াতাড়ি পড়া, এটা কোনো হবেই না। সাতাশ নম্বরে দেখো বলা আছে কি dash mother rose in her. আমরা কিন্তু বারবার বলতেছি যে কমন নাউনের পূর্বে সাধারণত আর্টিকেল বসে না, কিন্তু কমন নাউনের পরে যদি একটা ইন থাকে তবে এর পূর্বে তুমি দি বসাতে পারো। তখন কলম এই কমন নাউনটার কমন নাউন থাকে না, তখন হয়ে যায় অ্যাবস্ট্রাক্ট নাউন। দেখো, the mother rose in her মানে তার মাঝে মাতৃত্ব জেগে উঠেছিল। তাহলে এখানে কলাম আমাদের মা জেগে উঠেছিল এমন না, মাতৃত্ব মানে কলাম তার গুণের কথা বলা হচ্ছে। তাহলে এখানে আমরা দি বসে এই কমন নাউনটাকে অ্যাবস্ট্রাক্ট নাউন করে দিচ্ছি। তাহলে সাতাশে অ্যান্সার হবে কি ক। দেখো, আঠাশ নম্বরে বলা আছে dash I would have called her. দেখো, এখানে চারটা যে অপশন আছে সেখানে হচ্ছে if clause যুক্ত। তা আমরা if clause যুক্ত থেকে আমরা জানি করলাম যদি if plus যদি ভি ওয়ান থাকে তখন আমরা তাকে বলি ফার্স্ট কন্ডিশনাল, if plus যদি ভি টু থাকে তখন আমরা বলি তাকে সেকেন্ড কন্ডিশনাল, আর if plus যদি ভি থ্রি থাকে তখন আমরা কলাম বলি তাকে থার্ড কন্ডিশনাল। তা দেখো, আমরা জানি কি যদি ফার্স্ট কন্ডিশনাল হয় তাহলে অপর ক্লাসে হবে কি will plus V one, যদি সেকেন্ড কন্ডিশনাল হয় তাহলে অপর ক্লাস হবে কি উড প্লাস ভি ওয়ান, আর যদি থার্ড কন্ডিশনাল হয় তাহলে হয় কি would have plus V three. তা দেখো এখানে column would have plus V three আছে, তার মানে কি এটা থার্ড কন্ডিশনাল। থার্ড কন্ডিশনাল মানে কি ইফযুক্ত ক্লাসটা হবে কি if plus V three, R V three হয় কখন, যখন এর আগে হচ্ছে একটা have has had এগুলো হচ্ছে আসে। তা দেখো অ্যান্সারটা হচ্ছে আমাদের খ, if Rina had seen me, এখানে সিন কলাম ভি থ্রি, এই স কলাম ভি টু, এটা কলাম আমাদের সেকেন্ড কন্ডিশনাল, এখানে কলাম সি দেওয়া আছে এটা ফার্স্ট কন্ডিশনাল, আর উড তো হবেই না কারণ এখানে if plus V one, if plus V two R if plus V থ্রির কথাই থাকে আমাদের। তা দেখো এরপর আমরা উনত্রিশ নম্বর করি। এখানে বলা আছে কি do you enjoy teaching, the underline word is. এখানে টিচিং বলতে কি বোঝাচ্ছে, নাউন না পার্টিসিপল না জেরান্ড না প্রোনাউন। তা আমরা বললাম এটা বারবার বলতেছি যে ভার্ব যখন আমাদের অ্যাডজেক্টিভের কাজ করবে তখন আমরা তাকে বললাম বললাম পার্টিসিপল, কিন্তু ভার্ব যখন নাউনের কাজ করে তখন আমরা বললাম তাকে জেরান্ড বলি, ঠিক আছে। দেখো এখানে do you enjoy teaching, তুমি কি শিক্ষকতা পছন্দ করো? এখানে করলাম টিচ করলাম মূলত ভার্ব ছিল, এর সাথে আইএনজি যুক্ত হয়ে করলাম এটা নাউনের মতো কাজ করতেছে, কারণ এখানে কি এনজয় মানে কি উপভোগ করা, এটাই করলাম আমাদের মূল ভার্ব। তাহলে টিচিং কি, টিচিং হচ্ছে আমাদের এখানে হচ্ছে নাউন, তাহলে যেহেতু নাউনের কাজ করতেছে তখন এই নাউনের নামই হয়ে যাবে জেরান্ড। তাহলে উনত্রিশের হবে আমাদের গ। English dash across the world, এখানে দেখো কোনটা হবে আমাদের। আচ্ছা দেখো ইংলিশ এই যে সারা বিশ্বে হচ্ছে বলা হয় স্পিক, প্রত্যেকটা স্পিক দেওয়া আছে, ইংলিশ কি একা একা বলতে পারে কথা নাকি কেউ হচ্ছে বলে? তাহলে কেউ হচ্ছে বলে, আর কেউ যদি কোনো একটা কাজ করে তখন সেটা কি অ্যাক্টিভ হয়ে যায় না প্যাসিভ হয়ে যায়? প্যাসিভ হয়ে যায়। আর প্যাসিভ ভয়েস যদি হয় তখন কলম আমাদের অক্সিলারি ভার্বের পরে ভিতরে হবে। অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে অক্সিলারি ভার্বের পরে আমাদের ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমাদের অক্সিলারি ভার্বের পরে ভার্বের ভিতরে হয়। তাই স্পিক্স তো হবেই না, কারণ আমাদের এটা হচ্ছে প্যাসিভ ভয়েস। তাহলে প্যাসিভ ভয়েস মানে কি, আমরা এম is আর ওয়াজ আর এগুলো আনবো, তারপরে হচ্ছে ভার্বের সাথে ভিতরে করবো। তো দেখো এরপর এখানে দেওয়া আছে কি is speaking, এটা হবে না, কারণ এটা তো অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে হবে, কিন্তু এটা তো আমাদের প্যাসিভ ভয়েস। গ নম্বরে দেখো is spoken, তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে গ, আর ঘ নম্বর তো হবেও না। দেখো একত্রিশ নম্বরে বলা আছে who will help you, the passive form is, তাহলে এরা আমাদের প্যাসিভ করা লাগবে। তো দেখো হু যুক্ত কোনো একটা সেন্টেন্সরে আমরা যদি প্যাসিভ করি তখন আমরা ফার্স্টে আছে বাই হুম নিয়ে আসবো। তারপর দেখো এখানে কি উইল আছে না, উইল করলে মডাল ভার্ব, তাহলে মডাল ভার্ব আবার কি ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে আমাদের নিয়ম হবে কি প্রথমে হচ্ছে আমরা যখন আমরা প্যাসিভ করব তখন করলাম আমাদের এই যে উইল মানে আমাদের হচ্ছে ভার্বটা হচ্ছে আগে হয়, যেহেতু আমাদের এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের প্যাসিভ করব, আমরা নাকি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আগে হচ্ছে ভার্ব দিয়ে শুরু হয়। তো প্রথমে আমরা হচ্ছে ভার্বটা নিয়ে আসবো উইল, তাহলে উইল নিয়ে আসলাম, তারপরে হচ্ছে আমরা সাবজেক্ট নিয়ে আসবো will plus subject, তারপরে হচ্ছে আমরা বি দেবো, এরপরে হচ্ছে মূল ভার্বের ভিতরে, তাহলে will you be help, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি ক। দেখো বত্রিশ নম্বরে বলা আছে I am use dash in crowded place, তো মনে রাখবা ইউজ পরে যদি টু বসে তাহলে তো আমরা জানি সাধারণত ভার্বের বেস ফর্ম হয়, কারণ ইউজ টুর পরে যেখানে টু আছে, টু আছে এমন একটা প্রিপোজিশন যার পরে হচ্ছে ভার্বের বেস ফর্ম বসে। কিন্তু বি ইউজ টু যদি হয়, বি মানে কি am is are was are, যদি বি ইউজ টু হয় তখন কলম ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে দেখো এখানে ইউজ আছে, টু স্টাডি আছে, তাহলে এটা হবে না, কারণ টু বসানো বলে আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেবো। তাহলে দেখো অ্যান্সারটা হচ্ছে আমাদের খ, গ হবে না ঘ হবে না, কারণ ঘতে কলাম আমাদের বানানটাও ভুল আছে, তারপরে আমাদের টু এখানে বসানো নেই।
তেত্রিশ নম্বরে দেখো কি বলা আছে, Speech full of many words, এর মানে হচ্ছে আমাদের হচ্ছে শব্দ রম্বরপূর্ণ বক্তৃতা। তো এটারে আমরা দেখি যে আমাদের কোন ফ্রেজের সাথে মেলে, এ ভার্বাস স্পিচ, কারণ এই speech full of many words মানে কি অনেক কথা আছে এমন একটা বক্তৃতার ভিতরে, সেটা আমাদের মেলে করলাম ঘ নম্বরের সাথে এ ভার্বাস স্পিচ, কারণ এ লার্জ স্পিচ মানে কি দীর্ঘ বক্তৃতা, এগুলো করলাম এর সাথে মেশে না। মেডেন স্পিচ মানে প্রথম বক্তৃতা, এগুলো কোনোটা হচ্ছে এটার সাথে মেশে না, ঘ নম্বরটাই আমাদের মেশে। চৌত্রিশ নম্বরে বলা আছে the enemy gave in at last. দেখো শত্রুরা হচ্ছে পরিশেষে হচ্ছে আত্মসমর্পণ করলো। তাই here gave in means, তাহলে গেভ ইন মানে কি আত্মসমর্পণ করা বা বশ্যতা স্বীকার করে নেওয়া। তো দেখো ক নম্বরে দেওয়া আছে কি ফেড অ্যাওয়ে, ফেড অ্যাওয়ে মানে কি পলায়ন করা, তাহলে আমাদের ক নম্বর অ্যান্সার হচ্ছে না। খ নম্বর দেওয়া আছে ফেইন্ট, ফেইন্ট মানে কি ফেইন্ট মানে হচ্ছে অজ্ঞান হওয়া, তাহলে আমাদের এটাও হচ্ছে না। গ নম্বরে ইয়েস ইয়েল্ড, ইয়েল্ড মানে হচ্ছে আমাদের বশ্যতা স্বীকার করা বা আত্মসমর্পণ করা, তাহলে আমাদের গ নম্বর হচ্ছে অ্যান্সার। ঘ নম্বরে কি মুভ ব্যাক, মুভ ব্যাক মানে কি পিছু হটা। তা দেখো পঁয়ত্রিশ নম্বরে বলা আছে কি the phrase get the axe, তা মনে রাখবা গেট the x মানে কি চাকরি হারানো, তাহলে আমাদের খ নম্বর অ্যান্সার হবে। খ নম্বরে বলা আছে কি লুজ the job মানে কি চাকরি হারানো, তাহলে আমাদের অ্যান্সার হবে পঁয়ত্রিশের খ। দেখো ছত্রিশে বলে দেওয়া আছে কি দি স্পেকটেটর, স্পেকটেটর মানে কি দর্শক, the spectator was a lady মানে দর্শক ছিল একজন নারী বা মহিলা। তো দেখো এটার আমাদের ট্যাগ কোশ্চেন করতে হবে। তা প্রথমে আমরা ট্যাগ কোশ্চেনের নিয়ম কি, প্রথমে হচ্ছে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসবো। তো দেখো এখানে ওয়াজ আছে না, তাহলে প্রথমে আমরা ওয়াজ নিয়ে আসবো। আর যেহেতু এই সেন্টেন্সে নট নেই তাহলে আমরা নট যুক্ত করবো ওয়াজের সাথে, তাহলে ওয়াজেন্ট। এরপরে এখানে যেহেতু এটা নারী তাহলে আমাদের হবে ওয়াজেন্ট she, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তো দেখো সাঁইত্রিশ নম্বরে বলা আছে কি now many women are working dash home with men, মানে বর্তমানে অনেক নারীরা আছে কাজ করছে পুরুষদের সাথে, তাহলে কি হবে আউটসাইড হোম, বাসার বাইরে যে, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। দেখো আটত্রিশে বলে দেওয়া আছে কি the verb form of deceit is, তা ডিসিট শব্দ অর্থ কি প্রতারণা, তা দেখো এর ভার্ব হবে কি ডিসিভ, মানে এখানে টিটা উঠিয়ে দিয়ে জাস্ট ভি দিবা, তাহলে আমাদের অ্যান্সার হবে ক। আর বাকি তিনটা কলম আমাদের অ্যাডজেক্টিভে আছে। তো দেখো উনচল্লিশে দেওয়া আছে কি the singular form of criteria is, তাই যে শেষে যদি এ থাকে তাহলে তুমি ক্রাইটেরিয়া বানানের এই এটা উঠিয়ে দিয়ে জাস্ট তুমি ও এন যুক্ত করে দিবা, তাহলে হয়ে যাবে কি ক্রাইটেরিয়ন, তাহলে তুমি ক্রাইটেরিয়ার হচ্ছে সিঙ্গুলার পেয়ে যাবা। যদিও আমাদের দুইটা সারাবলে এরকম একটু ব্যতিক্রম আছে, বেশিরভাগ ক্ষেত্রে হয় কি এ উঠিয়ে দিয়ে আমরা ইউএম যুক্ত করি। যেরকম দেখো মিডিয়ার ক্ষেত্রে আমরা ধরি হচ্ছে মিডিয়াম, তারপর ডেটাম থাকতে আমরা ধরি হচ্ছে ডেটা, বা ডেটা থাকতে আমরা ধরি হচ্ছে ডেটাম, ঠিক এজেন্ডা থাকতে আমরা ধরি হচ্ছে এজেন্ডাম, কারিকুলা থাকতে আমরা কারিকুলাম, তারপরে মেমোরেন্ডা থাকতে মেমোরেন্ডাম, আলটিমেটা থাকতে আলটিমেটাম। তাহলে আমরা করলাম এ থাকলে সাধারণত ইউএম যুক্ত করি, সাধারণত দুইটা বানান দেখা যায়, যেরকম এই যে ক্রাইটেরিয়া আর একটা আছে ফোনোমিনা, এই দুইটা বানানোর ক্ষেত্রে দেখা যায় কি এটা উঠিয়ে দিয়ে আমাদের ওএন যুক্ত করতে হয়। তাহলে এটা মনে রাখবো আমরা যে এখানে আমরা যদি সিঙ্গুলার করতে চাই জাস্ট এ উঠিয়ে দিয়ে ওএন আমরা বসিয়ে দেবো। তাহলে উনচল্লিশে অ্যান্সার হবে কি খ। ভুল করে কোনো এই যে ক্রাইটেরিয়াম এটা দিয়ে বানান, কারণ দুইটা হচ্ছে একটু ব্যতিক্রম হয়ে যায় আমাদের বানানে। দেখো চল্লিশে দিয়ে আছে the adjective form of contribution is, তার মানে কন্ট্রিবিউশনের অ্যাডজেক্টিভ ফর্ম বের করব। তো এখানে দেখো টিআইওএন আছে না, সন দেয়া, তার মানে এটা আছে নাউনে, তাহলে আমাদের এর কি অ্যাডজেক্টিভ ফর্ম বের করা লাগবে। দেখো এর অ্যাডজেক্টিভ ফর্ম কি কন্ট্রিবিউটেটিভ না, এই যে টি এ যদি না থাকতো তাহলে কোনো কন্ট্রিবিউটিভ যদি হইতো তাহলে আমাদের অ্যাডজেক্টিভ হইতো, কিন্তু এখানে টি এ দিয়ে এটা হচ্ছে ভুল করা, এখানে অপশনটা একটু ভুল দিয়ে আছে। তা দেখো খ নম্বরে দিয়ে আছে কি কন্ট্রিবিউট, কন্ট্রিবিউট কন্ট্রিবিউটটা আমাদের ভার্ব, তাহলে আমাদের এটা হচ্ছে না, তাহলে এটা আমাদের অপশন কাটা যাবে কন্ট্রিবিউশনাল, ইয়েস আমাদের অ্যান্সার হবে গ। আর এখানে তো জাস্ট ভিতরে করা আছে। তো দেখো একচল্লিশে বলা আছে কি move and die dash make it simple, মানে একে একে আছে আমরা সিম্পল করতে হবে। তা আমরা করলাম একটা নিয়ম জানি, মনে রাখবা যদি আমাদের কমপ্লেক্স সেন্টেন্সে if plus affirmative থাকে তখন করলাম আমরা কম্পাউন্ডে অ্যান আনে, আর সিম্পল করার সময় by plus V one plus I N G আনে। তার মানে আমাকে যদি অ্যান্ড থাকে তখন যদি আমরা সিম্পল করি তখন আমরা by plus V one plus I N G আনবো। আবার দেখো আর একটা নিয়ম শিখিয়ে দিই সাথে সাথে, if plus যদি নেগেটিভ থাকে তখন করলাম কম্পাউন্ডে অট থাকে, দেন তখন যদি আমরা সিম্পল করি তখন করলাম আমরা by plus V one plus I N G দিই না, তখন দিই আমরা without plus V one plus I N G. তাহলে এখানে অ্যান্ড নাই থেকে যদি অর থাকতো তখন করলাম আমরা উইথাউট দিতাম, যেহেতু এখানে অ্যান্ড আছে তাই আমাদের হবে কি by moving you will die. দেখো এবার আমরা বিয়াল্লিশ নম্বরটা করি। এখানে বলা আছে the synonym of intimidate is. তা প্রথমে আমাদের তো জানতে হবে ইন্টিমিডেটের বাংলা কি। ইন্টিমিডেটের বাংলা হচ্ছে ভীতু প্রদর্শন করা বা ভীতি প্রদর্শন করা। তো দেখো ক দাগে বলা আছে কি উইকেন্ড, উইকেন্ড মানে কি দুর্বল করা, এর সাথে তার ভীতির সাথে মিলে না। ডিপ্রেস মানে কি হতাশাগ্রস্ত করা, এনকারেজ মানে কি উৎসাহ প্রদান করা। অ্যান্সার হবে আমাদের ঘ ফ্রাইটেন, ফ্রাইটেন মানে কি ভীতি প্রদর্শন করা। তাহলে বিয়াল্লিশে অ্যান্সার হচ্ছে আমাদের ঘ। তেতাল্লিশে দেখো বলা আছে কি চুজ the correct answer, তার মানে চারটা অপশন থেকে আমাদের সঠিক যেটা অ্যান্সার সেটা আমাদের খুঁজে বের করা লাগবে। তো সবসময় মনে রাখবে কি এ ফিউ একটা কি প্লুরাল কোয়ান্টিফায়ার, তো প্লুরাল কোয়ান্টিফায়ারের পরে নাউনটা হচ্ছে আমাদের প্লুরাল হয়। তাহলে এ ফিউ নাম্বার অফ দেখো স্টুডেন্টস, তাহলে এটা কি প্লুরাল, এরপরে আমাদের ভাবটাও প্লুরাল হবে, তাহলে ওয়ারও কি প্লুরাল আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে ক।
কেন আমাদের এটা হচ্ছে না? দেখো এখানে স্টুডেন্টস বলা, কিন্তু এখানে কলাম ওয়াজ বলা, তো আমাদের এটা কলাম হবে না। তো দেখো এখানে এ নাম্বার অফ স্টুডেন্ট, এখানে কলাম স্টুডেন্ট সিঙ্গুলার দেয়া, এটা আমাদের হবে না। তো দেখো এ স্মল নাম্বার না, স্মল না, এখানে হচ্ছে এ ফিউ হবে, তাহলে আমাদের এখানে এক জায়গায় ভুল আছে। তাহলে তেতাল্লিশের অ্যান্সার হচ্ছে ক। সাথে সাথে আমি এটাও একটু জানিয়ে দিই, দেখো এখানে তো এ ফিউ বসছে, যদি এ ফিউ না বসে এ লিটিল বসতো, এ লিটিল কলাম আনকাউন্টেবল নাউনের পূর্বে ব্যবহার হয়, এখানে এই লিটিলের পরে যেই নাউনটা বসবে সেটা কলাম আনকাউন্টেবল নাউন, দেন তখন কলাম আমাদের ভাবটা হচ্ছে সিঙ্গুলার হতো। এরকম আমি একটা যদি উদাহরণ বলি তোমাকে, এমন হবে যে a little water was left in the bottle. তাহলে দেখো এখানে লিটিল ওয়াটার এটা কি আনকাউন্টেবল নাউন, এরপরে যখন আমরা ভাবটা নিয়ে আসছি ওয়াজ, সেই ওয়াজটা করলাম আমাদের সিঙ্গুলার, ঠিক আছে। তাহলে এ ফিউ যদি না বসে এ লিটিল বসতো, তখন করলাম আমরা ভার্ব সিঙ্গুলার দিতাম। তো দেখো চুয়াল্লিশ নম্বরে বলা আছে the antonym of the word delete. Delete মানে কি মুছে ফেলা, তাহলে এর অ্যান্টোনিম কি হবে? অবশ্যই প্রবেশ করানো, তাহলে অ্যান্সার হবে আমাদের গ, ইনসার্ট। স্টার্ট মানে কি শুরু করা, ডিলে মানে কি দেরি করা, আর হাইড মানে কি গোপন করা। তো আমাদের ডিলেটের হবে কি ইনসার্ট। তো দেখো পঁয়তাল্লিশে বলা আছে the a letter is going to be written by me, make it active. তো দেখো প্রথমে আমরা কি এই যে অবজেক্টটা আছে সেটার আমরা সাবজেক্ট নিয়ে আসবো, তাহলে আমরা আই নিয়ে আসলাম। তারপরে কি এখানে is going to আছে, তাহলে আই এর পর তার is going to হয় না, এম গোয়িং টু হয়, তাহলে আমরা এম গোয়িং টু নিয়ে আসলাম। তারপরে যে রিটেন ভিতরে আছে না, ওই ভিতরে না রেখে আমরা হচ্ছে বেস ফর্ম নেব, কারণ আমরা যখন প্যাসিভ করি তখন হচ্ছে আমরা মূল ভার্বের ভিতরে করি। তাহলে যেহেতু আমরা উল্টো কাজটা করতেছি, প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতেছি, তাহলে ভিতরেটা আমাদের উঠে যায়, বেস ফর্মটা আমাদের বসবে। তারপরে এখানে দেখো রাইট, বাকি অংশ কি এ লেটার, তাহলে এ লেটার বসে গেল, তাহলে আমাদের অ্যান্সার হবে কত ক। দেখো ছেচল্লিশে বলা আছে কি বিট অ্যাবাউট the বাস, তাহলে বিট অ্যাবাউট the বাস এটা হচ্ছে ইডিয়ম ফ্রেজ, যার অর্থ হচ্ছে অথৈ সাগরে ভাসা। তাহলে ছেচল্লিশে অ্যান্সার হবে কত আমাদের ক। দেখো এবার সাতচল্লিশে বলা আছে কি ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এর হচ্ছে কারেক্ট ট্রান্সলেশন আমাদের বের করতে হবে। তো দেখো এর কারেক্ট ট্রান্সলেশন আমাদের দুটো আছে, একটা হচ্ছে smoking is dangerous for health, এটা হতে পারে, আরেকটা হতে পারে কি smoking tells upon of health, এটাও আমাদের হতে পারে। তা দেখি আমাদের কোনটা এখানে দেওয়া আছে, smoking is bad for health, না এটা হবে না, কারণ আমাদের ক্ষতিকর আছে, তাহলে আমাদের হয় হচ্ছে টেলস আপন হবে, আর নাহলে আমাদের হবে হচ্ছে কি হার্মফুল। তো এখানে দেখো টেলিং আপন দেওয়া আছে, টেলিং আপন হবে না, এখানে যদি স্মোকিং টেলস আপন হতো তাহলে আমাদের এটা ঠিক ছিল, তাহলে আমাদের এই অপশনটা হচ্ছে না। গ নম্বরে smoking was a bad habit, না এটা হবে না। দেখো ঘ নম্বরে yes smoking is dangerous for health, তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ।
দেখো আটচল্লিশে কি বলা আছে, He visit the school off and off. এখন দেখো এই অফ অ্যান্ড অফ মানে কি মাঝে মাঝে, অফ অ্যান্ড অফ মানে কি মাঝে মাঝে। তাহলে দেখো রেগুলারলি মানে কি নিয়মিত, ফ্রিকুয়েন্টলি মানে কি বারংবার, নেভার এট অল মানে কি কখনোই না, আর অকেশনালি মানে কি মাঝে মাঝে। তাহলে আমাদের অ্যান্সার হবে কি ঘ। দেখো উনপঞ্চাশে বলা আছে I have left the room but he dash the room. তো মনে রাখবে এই যে বাট, বাটকে একটা কনজাংশন না, এই কনজাংশনের পূর্বে যে টেন্সে থাকবে পরেও ঠিক সেম টেন্স থাকবে। তাহলে এখানে দেখো have left আছে না, তাহলে এখানেও কলাম পারফেক্ট টেন্স হবে। তাহলে হি এর পরে তার হ্যাভ বসে না, হি এর পরে হচ্ছে বসে আছে হ্যাজ, তাহলে he has enter the room. তাহলে আমাদের অ্যান্সার হবে গ। দেখো পঞ্চাশে বলা আছে কি what is the time dash your watch. তাই এই যে ঘড়ির সময়ের পূর্বে সাধারণত আমরা বাই বসাই, তাহলে পঞ্চাশে অ্যান্সার হবে কি গ। এর বাংলা অর্থ হচ্ছে এরকম যে তোমার ঘড়িতে কয়টা বাজে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্ত।